ও হাই হ্যালো বলে না, আপনি স্কুল থেকে তাড়িয়ে দিতে পারেন না তাকে, আপনি বাজে কথা বলতে পারেন না। হরে কৃষ্ণ বলেছে স্কুলের ছাত্রটা, আপনি ম্যাডাম, আপনি শিক্ষক, আপনাকে হরে কৃষ্ণ বলেছে, রাধে রাধে বলেছে, রাধেশ্যাম বলেছে, রাম রাম বলেছে, এটা ওর সংস্কার, ওটা ওর সংস্কৃতি। আপনাকে হাই বলে নাই, হ্যালো বলে নাই, আপনি রেগে গেলেন। আপনাকে হাই বলতে হবে, আপনাকে হ্যালো বলতে হবে। হরে কৃষ্ণ কেন বলছে, জয় শ্রীরাম কেন বলল, রাধেশ্যাম কেন বলল? এত অশিক্ষিত হওয়া যাবে না। কিংবা দেশের ঠাকুর ফেলি বিদেশের কুকুর ধরি, বিদেশের কুকুর ধরে এতটা কুকুর প্রেমী হওয়া যাবে না। বিদেশের কুকুরকে ভালোবাসলে স্বদেশী ভাবনাটাও আপনার হৃদয়ে রাখা উচিত। ভারতবর্ষের মাটি, এখানে রাম বলা, এখানে কৃষ্ণ বলা, এখানে হরে কৃষ্ণ বলা, এখানে ছাত্রগুলো যদি কখনো হরে কৃষ্ণ বলে তাহলে তাকে আপনি অপমান করতে পারেন না, পারেন না, পারেন না। হাই হ্যালো বলতে পারে না, ও বলবে না হাই হ্যালো। বাংলার মাটিতে হাই হ্যালো বলবে না, হরে কৃষ্ণ বলবে, রাধে রাধে বলবে, রাধে শ্যাম বলবে। টিচারকে হাই হ্যালো নাও বলতে পারে। কেন হাই হ্যালো বলবে? হাই হ্যালো কি আমাদের সংস্কার, ভারতীয় সংস্কার, ভারতীয় পরম্পরার এই কথা, এই শব্দ, এই ভাষা? হাই হ্যালো কি দরকার আছে? গুড মর্নিং বলবে না ছাত্র, গুড আফটারনুন বলবে না, বাই বাই বলবে না, হাই ম্যাডাম বলবে না, বলবে না। হ্যাঁ, ও বলে, ও যদি বলে রাধেশ্যাম, রাধে রাধে, জয় শ্রীরাম, জবরদস্তি নয়, যদি বলে, যদি বলে, তাহলে আপনার কখনো তাকে অপমান করা উচিত নয়। এটা লিখে রাখা উচিত, এটা আপনার জেনে রাখা উচিত। আর তাতেও যদি আপনি ওই ছাত্রকে অপমান করেন তাহলে আপনি শাস্তির যোগ্য, আপনি শাস্তির যোগ্য। আমরা ভুলে যাই ভারতীয় পরম্পরাকে, আমরা ভুলে যাই ভারতীয় সংস্কার সংস্কৃতিকে। এই জন্যই আমরা এখনো গর্জে উঠে সেই অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করবার চেষ্টা করি না। কেউ ভুল করলো আর আমরা চুপ করে থাকি, থাক ভুল করেছে করেছে। তারপর ভুল করতে করতে ভুলের পাহাড় হবে, পাহাড়টা এতটা বেড়ে যাবে না আপনার ঘর দোর সব দখল করে নেবে। বলো না গো রাধে রাধে। আপনার নিজের অস্তিত্ব থাকবে না, একদম না, একদম না, কিচ্ছু থাকবে না। চারিদিকে ভুল দেখব, ভুল দেখবার পর চুপ করে থাকবো, আমরা কথা বলতে জানি না, আমরা চুপচাপ থাকি, ঝগড়াঝাটি অশান্তি আমরা পছন্দ করি না। তারপর একসময় ভুলের পাহাড় নয় পর্বত হয়ে যাবে। আর পর্বত এতটাই বড় হবে ধীরে ধীরে আপনার গ্রাম, আপনার শহর, আপনার অঞ্চল, আপনার রাজ্য সম্পূর্ণরূপে গ্রাস করে নেবে। শেষে দেখা গেল আমার রাজ্যটা আর আমার নাই, এটা হঠাৎ দেখতে পেলাম পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে।